Good morning guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি আজ আছি বরপেটা জেলা বেকি নদীর পাড়ে। আমার এখান থেকে বেকি নদী মাত্র পাঁচশো মিটার দূরে। আমি হাঁটে হাঁটে আপনাকে দেখাবো বেকি নদীর পানিগুলো সকাল সকাল দেখতে কিরকম দেখে, দেখতে কিরকম দেখে সে পানিগুলো আমি আপনাকে দেখাবো। আজকের এই মিনি ব্লগটা ধৈর্য সহকারে আপনারা দেখেন। আমার গাড়িটা যে জায়গায় রাখা আছে সেখানে থেকে বেকি নদীর পার মাত্র পাঁচশো মিটার দূরে, আর আমি হাঁটে হাঁটে যেতে আছি বেকি নদীর পারটা দেখতে। আমি তো মেন কথাটা আপনাকে বলার ভুলে গেছি, পাঁচ এপ্রিলে হলো অষ্টমী মেলা বা পূজা। আমরা মুসলমান, আমরা বেশি পুজোর বিষয়ে জানি না, ওর জন্য আমরা মেলায় বলি।
মেইন রোডের থেকে আমি
নামে বললাম, এই দেখেন পাথরের উপরে উপরে আমাকে হাঁটে যেতে লাগবে। এই যে, এই যে, আও, আমি আইসা পেলাম একদম নদীর পার, বেকি নদীর পার। আমি আপনাকে দেখা দিতেছিলাম বেকি নদীর সকাল সকাল পানিগুলো কিরকম দেখে দেখতে, আর ভিউটা দেখেন সকাল সকাল ভিউটা কত সুন্দর। আর এদিকে দেখেন ফোর লাইনে আমি একদম ব্রিজের তলে আছি, ফোর লাইনে। এই যে এটা ফোর লাইনের ব্রিজের তলে, ডাবল ডাবল ব্রিজ, দুটা ব্রিজ, আর আগে হলো একটা রেলওয়ে ব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আর নদীটা দেখেন কত সুন্দর। আজকে এখানের মধ্যে শেষ করলাম। Bye bye, bye bye, bye bye.